মুসা এক বদমাশকে শহর থেকে কার দিয়ে বাহির করে কয়েকদিন পরে ওহি আসছে মুসা আলাইহিসাল্লাম আমার ওলি মারা গেছে জানা যায় যে শরিক হবে জানা যা পড়াইতে হবে তো মুসা আল ইসলাম বলতেছে আল্লাহ একা জানা যা পড়াবো কি কইরা একা কি কইরা আল্লাহ চোষে চলে আসছে যে মুসা। আমার বন্ধুর জানা যায় যে শরিক হবে আমি তার গুণা মাফ করব আমি তার গুণা এই সুযোগকে হাত ছাড়া করে চলছে বনি ইসরাইল যা দেখে জঙ্গলে পড়ে আছে ওই পুরান বদমাস যাকে ইসলাম বাহির করে দিছেন আর বনি ইসরাইল ছিল একটু গারতেরা জাতি গারতেরা গারতেরা বোঝেন রক একটা ব্যাকা আর কি তো মূসা আলাহিসলাম বলতেছে মূসা জীবনভর বহুত খেলা তো দেখাইলা এটা কি শেষ খেলা বদমাইশ আবার অলি হইলো কবে হ্যাঁ আর মুসা আলাহিসাল্লাম কাকে জিজ্ঞেস করবে উনি ওহির অপেক্ষায় আছে একটু পরে আল্লাহ ওহি পাঠাইছে মূসা আলাইহিস সালাম ছিল তো বদমাশ সত্য কিন্তু ফালাম্মা করুবাল মৌত আরবি শব্দ কিন্তু কিন্তু শুনে ফলাম্মা করুবাল মৌত যখন মৌত একবার সন্নিকটে চলে আসছে অ সীমা না দাইরে দেখছে বামে দেখছে আমামা ও অ সামনে দেখছে পিছে দেখছে করি দা ওয়া বাই কাছে দেখছে দূরে দেখছে সালামিয়া জি আহাদ কৌকে পায়না মনের কথা বলার জন্য সালাম মার আকাশের দিকে তাকায়া বলতেছে ইয়া মাল্লাহ তাদুররুল বুল্লাহ আল্লাহু যার ক্ষতি সাধিত হয় না ওয়ালা তানকসুহু المغফিরা মাপ করলে যার ভান্ডারে কমে না